আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে হয়েছে কি, আমার ঘরের সাবান শেষ, আর মার্কেটে যে সকল সাবান পাওয়া যায় এগুলোর মধ্যে থাকে প্রচুর পরিমাণে কেমিক্যাল। তো তাই ভাবলাম কেননা নিজের সাবান নিজেই বানিয়ে ফেলি। তো আজকে আমি বানাবো আমার নিজের সাবান এবং তোমাদের দেখাবো কিভাবে সাবান তৈরি করতে হয়। তাই মিস না করতে চাইলে পুরা ভিডিও দেখতে হবে। So let's start the video. তো সাবান বানানোর জন্য আমার দরকার ন্যাচারাল তিনটা আইটেম, পেঁপে, অ্যালোভেরা, লেবু। তো এগুলা কেনার জন্য এখন আমি মার্কেটে যাচ্ছি। সো বাজারে এসে প্রথমে কিনে নিলাম 4 পিস লেবু, এখন কিনবো হচ্ছে পাকা পেঁপে। তো অনেক খোঁজাখুঁজির পর এখানে একজন ভাই বিক্রি করতেছে পাকা পেঁপে, তো ওনার থেকে বেস্ট দেখে দুইটা পেঁপে নিয়ে নিলাম। পেঁপে আর লেবু কিনা শেষ, এখন দরকার হচ্ছে অ্যালোভেরার। তো অ্যালোভেরাটা আমার বাসায় আছে, আমার বাসায় অ্যালোভেরা গাছ আছে, তো ওখান থেকে আমি ওটা সংগ্রহ করব। So last ingredient aloe vera, এটা আমার বাসায় আছে। তো এই হচ্ছে অ্যালোভেরা। তো আমাদের যে ইনগ্রিডিয়েন্ট দরকার সেই তিনোটা ইনগ্রিডিয়েন্ট আমাদের হয়ে গেছে। এখন হচ্ছে সাবান বানানোর পালা। So let's make soap. সাবান বানানোর জন্য ন্যাচারাল যে তিনটা জিনিসের দরকার, এই তিনোটা জিনিস কিন্তু এখন আমি নিয়ে আসছি। তো এখন যা করতে হবে যে এই তিনোটা জিনিসকে লিকুইড বানাতে হবে, যাতে সাবানের সঙ্গে আমরা ভালো করে মিক্স করতে পারি। ব্লেন্ডার করে আমাদের লিকুইড ফর্মে আনতে হবে সব কিছু। তো আমাদের মিক্স কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে সাবান বানানোর আগে একটা বেসিক একটা ধারণা দিতে চাই যে সাবানটা আসলে কি। সাবানটা হচ্ছে একটা তেলের মিশ্রণ, মানে সাবানের মধ্যে 80% থাকে হচ্ছে তেল আর 20% থাকে বাকি সব কিছু। তো প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে এটার মধ্যে আমি পাম অয়েল মিক্স করব। পাম অয়েল দেবো এখানে 600 গ্রাম। তারপর এটার মধ্যে আমি 300 গ্রাম দেবো হচ্ছে কোকোনাট অয়েল। সো তেল মেজারমেন্ট করা শেষ। এখন হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড মিক্স করা। তো অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই সোডিয়াম হাইড্রোক্সাইড কি? সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে এমন একটা কেমিক্যাল যেটা সকল সাবান বানানোর প্রোডাক্টে ইউজ করা হয়, মানে এটা ছাড়া সাবান বানানো একবার অসম্ভব।
গাইস দেখো, এটা থেকে ধোঁয়া উঠতেছে, এমন মনে হইতেছে যে এটা এইমাত্র চুলার থেকে উঠে আনছি। এটা হচ্ছে সব সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা একটা রিঅ্যাক্টিভ একটা কেমিক্যাল। তো এটা যখন পানির সঙ্গে মিক্স হয় তখন এটা থেকে অনেক গরম হয়ে যায়, ধোঁয়া বের হওয়া শুরু হয়। তো এখন যেটা করব সেটা হচ্ছে এটাকে ফ্রিজে রাখবো, ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করব, তারপর আমরা বাকি কাজ করব। সো ফাইনালি ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কালার। এটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের পানি আর এটা হচ্ছে আমাদের তেল। এই দুটাকে এখন মিক্স করলেই হবে সাবান। আমাদের সাবান ফাইনালি রেডি। ফাইনালি সাবান বানানো কমপ্লিট। লুক কি সুন্দর দেখা যাচ্ছে সাবানগুলো। তো এগুলো কালকের মধ্যে হার্ড হয়ে যাবে, তখন এগুলো তোমাদেরকে বের করে দেখাতে পারবো। তো আমি কিন্তু অনেক হ্যাপি, রেজাল্ট কিন্তু খুব ভালো আসছে। Look at this. Ho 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 ho. Look at this guys. দেখো সানফ্লাওয়ার soap, দেখো সানফ্লাওয়ার soap, চমৎকার দেখা যাইতেছে না?
সো গাইস, সাবান তো অনেক ভালো হয়েছে। আশা করি ভিডিওটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর আপনার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন পর্যন্ত গুড বাই।